আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, এটা নতুন খুলছি, সবাই সাপোর্ট করবেন আমাকে। আমি আপনাদের মাঝে গ্রামের দৃশ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকে আসলাম এই আমাদের ক্ষেতে ধান কাটতে। তা এরকম ভিডিও যারা পছন্দ করেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা বেশি পছন্দ করে গ্রামের দৃশ্য দেখতে চান, আমার পাশে থাকলে পর আমি আপনাদের গ্রামের দৃশ্য, গ্রামে কি চলে, গ্রামের সৌন্দর্য সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে আসলাম ধান কাটতে।
সামনে নাও, সামনে।
আমরা গ্রামের ছেলে তো ভাই, আমাদের সবাই কাম করে খাইতে হয়।
আমাদের সবাই পাশে থাকবেন।
আপনাদের মাঝে আমার পরিচয়টাই দিতে ভুলে গেছি। আমার নাম হচ্ছে মেহেদী হাসান, আমার বাসা ফরিদপুর ভাঙ্গা থানা। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, আমাকে লাইক কমেন্ট করে অনুপ্রেরণা দিবেন। আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের আরও কিছু জিনিস ঘুরে দেখাই। আমি একা কাটতেছি না, পাশাপাশি আমার ভাই কাটতেছে, আমার ভাইস্তে কাটতেছে। এই যে আমার ভাইস্তে ক্যামেরার পিছনে ছিল, ওই এতক্ষণ কাটছে। এই যে ওই ভালোই কাটছে অনেকখানি, দেখেন। এই যে এখান দিয়ে আমার ভাই কাটতেছে। আমার ভাই পুরোটা কাটছে। আমি বাসায় একটু কোয়েল পাখি একটু আরও পড়ালেখা করি, তো আমি এই তেমনভাবে আসতে পারি নাই। এই যে আমার ভাই কাটতেছে। এই যে পাশেরটা, এটাও আমাদের জমি।
আমাদের ক্যামেরা ধরি। আপনারা যখন অবশ্যই গ্রামে কিষান নেবেন, দেশে কাজ করাবেন, অনেকে যে রোজ কাম করে না, আজকে আপনাদের একটা জিনিস দেখামো, রোজ কাম করে। এই দেখেন রোজ করে কাম, যেরকম আমি বেচলাম, এই যে রোজ করে কাম।
এই যে এভাবে আস্তে আস্তে মনে করেন আপনি রোজ নিলেন, এভাবে আস্তে আস্তে কাটবে, কাইটে মনে করেন ওরা খালি টাইম বাই করে আসছে। আর যখন চুক্তি করাবেন, এই যে এভাবে চুক্তি করাবেন, এই যে এভাবে চুক্তি কাম। হাই গাইস, এরকম চুক্তি কাম, এবার আপনি চুক্তি করাবেন। আশা করি ভালো থাকেন।
তো আমার ভাই বুঝাইতে চাইলো আর কি, চুক্তি কাম তারা তাড়াতাড়ি করে এবং ডেলি মাইনা নিলে পর তারা অনেক আস্তে আস্তে কাজ করে, তারা সময় বাড়াতে চায় এরকম আর কি। তো আমাদের এই যে পাশে আর একটা ক্ষেত, একসাথে এটা লাগানো হয়েছে, কিন্তু এটা এখনো পাকে নাই, পাকার কাছাকাছি আর কি এটা, কিন্তু এটা আগে ভাগে পেকে গেছে। এটার আর কি মাটি ভালো। আমাদের এবছর 1 বিঘে ধান লাগাইছে, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয়েছে। অনেক জায়গা দিয়ে এবছর ধান অনেক পড়ে গেছে, কিন্তু আমাদের এই পাশে তেমনভাবে কোনো ধান পড়ে নাই। আমাদের এই কয়েকটা ধান কাটা বাকি আছে, আরও আশেপাশে ওই যে সব ধান কাটা হয়ে গেছে, ওই শালান ভাই বোনরা।
তুমি ধান কাটো।
তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।